ধন্যবাদ। আমরা সবাই মশার অত্যাচারে বিরক্ত। রাতে ঘুমাতে গেলে হঠাৎ একটানা ভনভন শব্দ এবং কিছুক্ষণ পরেই চুলকানো শুরু। কিন্তু কখনো ভেবে দেখেছেন মশা কেন আমাদের রক্ত চুষে খায়? সবার আগে বলে রাখি, সব মশা কিন্তু রক্ত খায় না। কেবল মাদি মশা বা female mosquito রক্ত খায়, পুরুষ মশারা তা করে না। তাহলে প্রশ্ন হল, কেন শুধু মাদি মশা রক্ত চুষে খায়? এর উত্তর লুকিয়ে আছে জীববিজ্ঞানে। মাদি মশার ডিম পাড়ার জন্য যে পরিমাণ প্রোটিন দরকার হয়, সেটা তারা ফুলের মধু বা অন্যান্য খাবার থেকে পায় না। মানুষের বা প্রাণীর রক্তে থাকে প্রচুর প্রোটিন ও লোহিত কণিকা বা রেড ব্লাড সেলস, যা ডিম তৈরি করতে সাহায্য করে। তাই বংশবৃদ্ধির জন্য মাদি মশা রক্ত চুষে নেয়। তবে তারা কি যে কোনো মানুষকেই কামড়ায়? না, বিষয়টা আরও জটিল। গবেষণায় দেখা গেছে, মশারা আমাদের শরীরের গন্ধ, কার্বন ডাই অক্সাইড নিঃসরণ, ঘামের উপাদান, এমনকি আমাদের রক্তের গ্রুপ পর্যন্ত বুঝে ফেলে। যেমন ও গ্রুপের মানুষদের মশারা বেশি পছন্দ করে। আরেকটা মজার তথ্য হল, মশারা আমাদের গায়ে অবতরণের আগে 20-30 ফুট দূর থেকেই আমাদের অবস্থান টের পায়। তাদের চোখ ও সেন্সর এতটাই শক্তিশালী যে তারা গন্ধ, তাপ এবং শরীর থেকে নিঃসৃত কেমিক্যাল শনাক্ত করতে পারে। একবার লক্ষ্যবস্তু ঠিক করলে মশা তাদের বিশেষ ধারালো শুঁড় দিয়ে আমাদের ত্বক ছিদ্র করে এবং রক্ত শোষণ করে। সেই সঙ্গে শরীরে ঢুকিয়ে দেয় এক ধরনের লালা বা স্যালাইভা, যাতে থাকে ব্যথানাশক উপাদান, যাতে আমরা টের না পাই। কিন্তু আমাদের শরীর এই লালাকে ক্ষতিকর মনে করে প্রতিক্রিয়া জানায়, ফলে চুলকানো ও ফোলাভাব হয়। তবে সব মশা সমান বিপজ্জনক নয়। কিছু প্রজাতির মশা মারাত্মক রোগ ছড়ায়, যেমন এডিস মশা ডেঙ্গু ও চিকনগুনিয়া ছড়ায়, অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া ছড়ায়। এই কারণে মশা শুধু বিরক্তিকরই নয়, অনেক সময় প্রাণঘাতীও হতে পারে। তাহলে মশা দমন করার উপায় কি? পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, জমে থাকা পানি সরিয়ে ফেলা, মশারি ব্যবহার, বডি স্প্রে বা কয়েল ব্যবহার, এই সবই কিছুটা নিয়ন্ত্রণ সম্ভব। শেষ কথা, মশা আমাদের রক্ত চুষে খায় কারণ তারা নিজের প্রজননের জন্য প্রোটিন চায়। এই প্রক্রিয়াটি প্রকৃতির অংশ হলেও আমাদের জন্য এটি অনেক সময় বিরক্তিকর ও বিপজ্জনক হতে পারে। তাই আমাদের সচেতনতা ও প্রতিরোধ ব্যবস্থাই মশা থেকে বাঁচার একমাত্র উপায়। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।